আমরা কজন নবীন মাঝি হাল ধরেছি।
এখানে বাড়ি আপনার? আলামিন, ক্রিকেটার আলামিনের বাড়ি কোথায়?
হ্যাঁ,
আলামিন, আলামিন ওই গেটের সামনে। তাহলে ওই ওনার বাড়ি কোথায় এখানে? কোন সাইডে?
কলেজ পাড়া ধরেন,
কলেজ পাড়া। আমি যাবো কোন দিক দিয়ে?
ও এই বিট পার হয়ে,
হ্যাঁ, এই যে পার হয়ে,
ওই এই বিট না, ওই সামনে এই বিট পার হয়ে যায় 2 নম্বর গেট আছে না, এ ধরেন এক গেট আর ওখানে একটা, ওই গেট একটু পার হয়ে যে সামনে আগিয়ে যাইয়ে।
জি জি, হ্যাঁ ওখানে। এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আলামিন, ক্রিকেটার আলামিন হোসেনের বাড়ি। জনপ্রিয় একজন ক্রিকেটার এই ঝিনাইদহে, একদম এই কলেজ পাড়াতেই। জি জি, এই যে ক্রিকেটার আলামিন হোসেন
হ্যাঁ, আলামিন হোসাইন আমার প্রতিবেশী, আমি তাকে ভালো চিনি।
আপনার প্রতিবেশী, ভালো চেনেন? কে হচ্ছে আপনার
এ সম্পর্কে ভাতিজা।
ভাতিজা? আচ্ছা আচ্ছা। এই যে ক্রিকেটার আলামিন হোসেন, একজন বাংলাদেশের জনপ্রিয় একজন ক্রিকেটার। হ্যাঁ, তাকে যখন খেলাধুলা হয় কেমন লাগে আপনাদের এলাকাবাসী হিসাবে?
আমাদের খুব সুন্দর লাগে,
সুন্দর লাগে। যখন টিভিতে খেলা হয়, আন্তর্জাতিক মানে খেলা, তখন কেমন লাগে আপনারা?
তখন ভালো লাগে, খেলা দেখা হয়, খেলা দেখি।
খেলা দেখা হয়? আপনার খেলা দেখেন? তাই ছিল। তো এই যে আপনাদের ভাই বা প্রতিবেশী, একই গ্রামের মানুষ, বড় ভাই, তো যখন খেলাধুলা হয় তো বা আজকালের মধ্যেই আবার সিলেক্ট হয়ে খেলবে, তখন কেমন লাগবে আপনাদের?
আমাদের বড় ভাই। জি, জি, আমরা যখন তার খেলা থাকে বা আমরা অপেক্ষায় থাকি যে হচ্ছে যে তার খেলা কবে, তার ম্যাচটা কবে। আর তার খেলা হচ্ছে যে যেদিন থাকে আমরা পাড়ার মুরব্বি, যুবক যারা আছি আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি তার প্রতি।
জাতীয় টিমে যখন আলামিন ভাই বিদেশ যায় তখন মা হিসেবে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুশি লাগে, আনন্দ আনন্দ লাগে।
খুবই ভালো লাগে। যখন টিভির ভিতরে আপনার আলামিন যখন বল, আলামিন ভাই বল করে তখন কেমন লাগে?
তখন খুবই আনন্দ লাগে। আল্লাহ আল্লাহ করি, আল্লাহ ডাকি যে ভালো বল করুক ভালো।
দর্শক বন্ধুরা, এখন আমি অবস্থান করতেছি ঝিনাইদহ সদরে। আপনাদেরকে নিয়ে যাব বাংলাদেশের জনপ্রিয় ক্রিকেটার আলামিন হোসেনের বাড়িতে। থাকুন আমার সাথে, আমি মোশাররফ হোসেন ইমন। আমি যাব আপনাদেরকে নিয়ে সেই ক্রিকেটার আলামিন হোসেনের বাড়িতে। আমি এখন যাওয়া শুরু করব। শেষ পর্যন্ত ভিডিওটি না টেনে দেখবেন।
রিক্সা নিয়ে এই সদর এই গোলচত্বর থেকে রিক্সা নিয়েই আমি যাচ্ছি ক্রিকেটার আলামিন হোসাইনের বাড়িতে। আমি দেখব এবং আপনাদেরকে দেখাবো। জনপ্রিয় একজন ক্রিকেটার এই আলামিন হোসাইন, তার বাড়ি এই ঝিনাইদহ জেলার একদম সদরে, এই ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজে। আর সেটা গ্রামের নামও এই ক্যাডেট কলেজ পাড়া। তো আমি একদম কাছাকাছি আসছি, থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে নিয়ে যাব ক্রিকেটার আলামিন হোসাইনের বাড়িতে। থাকুন। এখানে বাড়ি আপনার? আলামিন ক্রিকেটার আলামিনের বাড়ি কোথায়? আলামিন, আলামিন ওই গেটের সামনে। আরে আল্লাহ, গাড়ির থেকে নামে গেলাম এখানে। আপনার বাড়ি এখানে? কোন জায়গায় বাড়ি? হ্যাঁ, ও এই যে এই যে এই যে কলেজ পাড়া, এই যে সামনে এই যে ক্যাডেট কলেজ পাড়া, এখানে যে মাস্টারের বেটা ক্রিকেটার আলামিন, হ্যাঁ, তাকে চিনেন আপনি?
ধর্মরদ্দা। হ্যাঁ, কি এলাকার লোক তো,
একই এলাকার, ওই জন্যই তো এটি দাঁড়ালাম। এই মুখান্ত একটু, এই যে সে ক্রিকেট খেলে, আপনাদের গ্রামের মানুষ আলামিন হোসেন। আচ্ছা, টিভির যখন খেলা হয় আপনাদের কেমন মনে হয়, কেমন লাগে?
ভালো লাগে এলাকার ছেলে।
এই এলাকার ছেলে ভালো লাগে। ও, আপনার তো খেলা দেখা হয়,
না আমরা হপ্তাহ দেখি নাই, সামান্য।
কিন্তু এলাকার আপনারা জানেন যে সে ক্রিকেটার বা দেশের বাইরেও ক্রিকেট খেলতে যায়, অনেক পুরস্কার নিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ ভাই, অনেক পুরস্কার নেই
সম্পর্কে কে হচ্ছে আপনার এলাকায়?
বাইকে ধরে নাই
ভাসতে হয়। ও, তাহলে ওনা
এলাকায় ধরেন এক এক গ্রামের বাড়ি।
একই গ্রামে বাড়ি,
জি, কলেজ পড়া এক মানে মৌজা এক।
মজা একই। তাহলে ক্রিকেটার আলামিন হোসেন আপনার ভাতিজা হচ্ছে।
হ্যাঁ,
যখন টিভিতে খেলা হয় তখন আপনার ভালো লাগে যে এলাকার একটা ছেলে।
ভালো লাগে এলাকার ছেলে, এলাকার ছেলে হলে খুব ভালো লাগে না।
হ্যাঁ, তার বাবার সাথে পরিচয় আছে?
বাপের সাথে আছে
বাপের সাথে বলতেছি, কেমন পরিচয় আছে?
ভালো
ভালো। কে হচ্ছে আপনার?
ভাই, বিলে ডাকি খাও ডাকে
তাই ব্যক্তি হিসাবে কেমন?
ভালো।
ভালো। উনি শিক্ষক ছিল বলে কি এই স্কুলেরই, কলেজের?
এই যে আলামিনের বাপ না চাকরি করছে।
হ্যাঁ, তাহলে চাকরি করতো। ও আচ্ছা, ওই কলেজে চাকরি করতো।
হ্যাঁ, এই কলেজে, ক্যাডেট কলেজ।
ও, ওইটা ক্যাডেট কলেজে না এই শিশুকুঞ্জ এটাতে?
না, ক্যাডেট কলেজে,
ক্যাডেট কলেজে। ও আচ্ছা আচ্ছা, এই জানলাম আর কি। হ্যাঁ, ওকে। তাহলে ওই ওনার বাড়ি কোথায় এখানে? কোন সাইডে?
কলেজ পড়ায় ধরেন
কলেজ পাড়া। আমি যাবো কোন দিক দিয়ে?
ওই এই বিট পার হয়ে,
হ্যাঁ, এই যে পার হয়ে
ওই এই বিট না, ওই সামনে এই বিট পার হয়ে যায় 2 নম্বর গেট আছে না, এ ধরেন এক গেট আর ওখানে একটা, ওই গেট একটু পার হয়ে যে সামনে আগিয়ে যাইয়ে,
জি জি, হ্যাঁ, ওখানেই তো বাবার বাড়ি, নিচেই।
হ্যাঁ ওই রাস্তার পাশে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা, বলতে বলতে আমি একদম আলামিনের বাড়িতে চলে আসছি। এই যে আমার পাশে দেখতে পাচ্ছেন, এটা ক্যাডেট স্কুল অ্যান্ড কলেজ। আর এই ক্যাডেট কলেজ পাড়াতেই আলামিন ক্রিকেটার আলামিনের বাড়ি। আর এখন আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি এই আমার বাম সাইডে ক্যাডেট কলেজ আর ডান সাইডে তিনার বাসা। থাকুন আমার সাথে, আমি আপনাদেরকে নিয়ে যাব ক্যাডেট কলেজের পাশেই ক্রিকেটার আলামিনের বাড়িতে। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ঝিনাইদহ এবং কুষ্টিয়া রোড। ঝিনাইদহ থেকে কুষ্টিয়াতে 45 কিলোমিটার রাস্তা। আর আমরা ঝিনাইদহ থেকেই এই যে কুষ্টিয়া রোডেই কিন্তু ক্যাডেট কলেজ। আর এটা হচ্ছে ক্যাডেট কলেজ পাড়া, এই গ্রামের নামও ক্যাডেট কলেজ পাড়া। আর আমি আপনাদেরকে যদি ভিউটা দেখাই, এই যে নিচে ক্রিকেটার আলামিন হোসেনের বাড়ি। আর সেখানে কিন্তু আপনাদেরকে নিয়ে যাব। আসলে জানবো শুনবো যে কে আছে, তার বাড়িতে কে থাকেন, বিস্তারিত। আমি মোশাররফ হোসেন ইমন, আমি রয়েছি, আপনাদেরকে নিয়ে যাচ্ছি জনপ্রিয় ক্রিকেটার আলামিন হোসেনের বাড়িতে। একদম এই হচ্ছে আলামিন হোসেনের বাড়ি, একদম সেখানে চলে আসছে। আপনাদের অনেক কমেন্ট ছিল যে বন্ধুরা, আমি আসছিলাম এই ঝিনাইদহে। আমি অনেক দূরের মানুষ, খুঁজতে খুঁজতে চলে আসলাম আলামিন ভাই ক্রিকেটার তার বাসায়। এসে এই চাষিমার সাথে কথা হলো যে ছেলে যখন টিভির মধ্যে যখন বাংলাদেশ বনাম ইন্ডিয়া, পাকিস্তান এবং আন্তর্জাতিক যখন ম্যাচের মানের খেলা হয়, তখন শুনলাম চাষিমার অনুভূতি। আর এই চাচা মিয়া ছিলেন এই ক্যাডেট স্কুলেরই কলেজেরই শিক্ষক, এবং তারা দুই ভাই এক বোন। আর আলামিন ভাই ছোট, আপা বড়, আর মেজো ভাই তিনিও চাকরি করেন। আর এই আলামিন ভাইয়ের আসলে এই বাড়িতে আসলাম, আসলে এত ভালো লেগেছে যে এখানে আলামিন ভাইয়ের বাড়িতে চলে আসছি আমি, এটাই অনেক বিষয়। তো চাচা মেয়ে থাকলে হয়তো বা আমি কথা বলতাম। আর বিষয় হচ্ছে এই সেই ক্রিকেটার আলামিন হোসেন ভাইয়ের এই সেই দোতলা বিশিষ্ট বাড়ি। আমি তো আলামিন ভাইয়ের বাসায় আসছি। তো আলামিন ভাই কিভাবে ক্রিকেটার হলেন, এত বড় জনপ্রিয় ক্রিকেটার? এখন আলামিন ভাই কোথায় খেলতেছে?
এখন ওই যে
লিগে, বিপিএল?
বিপিএল খেলছে।
হ্যাঁ, বিপিএল কোন দল হয়ে খেলতে?
ও সিলেটে।
সিলেট হয়ে। তো যাই হোক, আপনি তার মা। আসলে আপনারা কি চাইছিলেন যে সে ক্রিকেটারই হবে ছোটবেলা থেকে? <laughs> সমস্যা নাই, সমস্যা নাই চাচি।
ও কি চায় ছেলে ক্রিকেটার হোক, ক্রিকেটের মূল্যও আমরা বুঝতাম না, বুঝতাম না যে ক্রিকেটার হলে ভালো হবে, এ হবে।
হ্যাঁ, ওই সময় বুঝতেন না।
আমরা তো চাই যে লেখাপড়া শিখে অনেক বড় হোক, বড় অফিসার হোক, ভালো হোক।
জি জি,
ক্যাডেটে পরীক্ষা দেওয়ার জন্য আমরা প্রায় চেষ্টা করছিলাম ওকে পড়ালেখা করার, সেভাবে পড়াচ্ছিলাম।
চেষ্টা চালাইছিলেন। জি জি,
তো যাই হোক, আল্লাহ পাক যেভাবে ওরা যেদিকে নেবে ও সেদিকেই যাবে।
কিন্তু আল্লাহ পাক আপনার, তাই তো
আল্লাহ
পরে ক্রিকেটার হয়ে গেল। আপনাদের ইচ্ছা ছিল যে ক্যাডেট স্কুল থেকে তিনি বেরিয়ে আসবে, তিনাকে
আর্মি অফিসার টাফিসার হবে এরকম
হ্যাঁ অফিসার আপনি করবেন, কিন্তু হয়ে গেল ক্রিকেটার।
ক্রিকেটার
এতে আপনি মা হিসেবে আপনার অনুভূতিটা কি, কিরকম?
ভালো
হ্যাঁ, এই যে আপনার ছেলে যদি অন্য চাকরি পেত, খুশি আছেন?
ভালো, এতে খুশি আছে, খুশি আছে।
আচ্ছা, তো এই যে আপনার ছেলে যে ক্রিকেটার হয়ে যে পৃথিবী ব্যাপী তাকে চেনে, গোটা বিশ্বব্যাপী, যতই বড় চাকরিজীবী হোক এই ক্যাডেট কলেজ থেকে বেরিয়ে কিন্তু আপনার পরিচিতি হতো না। এখানে কি আপনি কেমন কি বলবেন?
এখানে আর কি বলবো, আল্লাহ পাক যেদিক নিয়েছে সেদিকে গেছে, রিজিক আছে। এই খেলাতে তার রিজিক আছে।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাইরে কয় ভাই বোন? মানে আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুই ছেলে এক মেয়ে।
দুই ছেলে এক মেয়ে। আলামিন ভাই বড়?
না না, ও ছোট, মেয়ে বড়, আর আর বড় বড় মেয়ে, মেয়ে বড়, তারপরে ছেলে, তারপরে আরেক ছেলে মারা গেছে, আর এরা দুই ভাই আছে এখন।
ছোট? ও আচ্ছা আচ্ছা, মেয়ে বড়, তারপর মেজো একটি ছেলে, তারপরে ও আচ্ছা আচ্ছা, ওই ভাই কি করে, মেজো ভাই?
ও চাকরি করে,
ও আচ্ছা আচ্ছা,
ও ছেলে চাকরি করে, জামাই কন্ট্রাক্টারি করে।
ও আচ্ছা, সবাই চাকরিজীবী।
হ্যাঁ,
আর আমাদের চাচা মিয়াও তো মনে হয় এখানকার শিক্ষক ছিলেন, এই ক্যাডেটেরই শিক্ষক।
এই হ্যাঁ, কন্ট্রাক্টরে চাকরি করতো, উনি এখন রিটায়ার করেছে, বাসায় থাকে।
ও, সেই ক্রিকেটার আলামিন হোসেনের বাড়ি আমি দেখানোর চেষ্টা করলাম। আপনারা এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে আলামিন, ক্রিকেটার আলামিন হোসেনের বাড়ি। জনপ্রিয় একজন ক্রিকেটার, এই ঝিনাইদহে একদম এই কলেজ পাড়াতেই তার বাড়ি। দেখুন আমাদের আলামিন, ক্রিকেটার আলামিন, যেই আলামিন ভাইয়ের হাত ধরে কয়েকটি বড় বড় ইনিংস আমাদের বাংলাদেশ জয়লাভ করেছে, তার কিন্তু জি
না বাড়িতে অনেক খেলায় যে খেলা করতেছে, খারাপ খেলছে, বসায় রাখছে। আবার আজকে মনে হয় খেলা আছে নাকি কালে আছে কি জানি জানি না, সঠিক বলতে পারি না, ওর সাথে কথাই হয়নি।
এখন তো শেষ দিকে বসায় রাখছিল।
খারাপ হয়েছিল খেলা, আবার হাতে ব্যথা পাইছিল, এই জন্য
ও ইনজুরি হয়েছিল হাতে। ও আচ্ছা আচ্ছা,
এই জন্য আর কি খেলতে পারিনি।
জাতীয় টিমে যখন আলামিন ভাই বিদেশ যায় তখন মা হিসেবে আপনার কেমন লাগে?
খুবই ভালো লাগে, খুশি লাগে, আনন্দ লাগে,
খুবই ভালো লাগে। যখন টিভির ভিতরে আপনার আলামিন যখন আলামিন ভাই বল করে তখন কেমন লাগে?
তখন খুবই আনন্দ লাগে। আল্লাহ আল্লাহ করি, আল্লাহ ডাকি যে ভালো বল করুক, ভালো খেলুক।
জি জি, আসলে
আবার অন্য অন্য ছেলেরাও যখন খেলে তখনও খুব মনোযোগ সহকারে দেখি আমরা দুইজনই টিভিতে। আবার তাদের জন্য দোয়া করি যে ভালো থাক, ভালো খেলুক ছেলেরা। যখন আমার মানে এক দল নিয়ে খেলে না, যখন দলের পক্ষ হয়ে আমরা আর কি দেখি যে এই দলটাই জিতে যাবে, তখন খুবই ভালো লাগে।
জি জি,
ছেলে না থাকলেও ভালো লাগে, আর ছেলে থাকলে তো ভালো লাগে।
না আলাম, জি জি, না আলামিন ভাইয়ের হাত ধরে ভালো লাগবে একটা মা হিসেবে।
বোঝো তো আমরা মা বাপ দেখলে যে কেমন লাগে, আনন্দ বৃদ্ধি হয়ে যায়।
জি জি জি, এই মেহমান চাচা, আপনি কি এখানকার স্থানীয়?
ওয়ালাইকুম আসসালাম। আমি এখানকার স্থানীয়।
একদম স্থানীয়। এই গ্রামের নাম?
এই গ্রামের নাম হলো ক্যাডেট কলেজ পাড়া,
ক্যাডেট কলেজ পাড়া, একদম ঝিনাইদহ সদর।
আরাপপুর, আরাপপুর ঝিনাইদহ সদর।
জি জি, এই যে ক্রিকেটার আলামিন হোসেন
হ্যাঁ, আলামিন হোসাইন আমার প্রতিবেশী, আমি তাকে ভালো চিনি।
আপনার প্রতিবেশী, ভালো চেনেন। কে হচ্ছে আপনার
এ সম্পর্কে ভাতিজা।
ভাতিজা? আচ্ছা আচ্ছা। এই যে ক্রিকেটার আলামিন হোসেন, একজন বাংলাদেশের জনপ্রিয় একজন ক্রিকেটার, হ্যাঁ, তাকে যখন খেলাধুলা হয় কেমন লাগে আপনাদের এলাকাবাসী হিসাবে?
আমাদের খুব সুন্দর লাগে,
সুন্দর লাগে। যখন টিভিতে খেলা হয় আন্তর্জাতিক মানে খেলা, তখন কেমন লাগে আপনারা?
তখন ভালো লাগে, খেলা দেখা হয়, খেলা দেখি,
খেলা দেখা হয়? আপনার খেলা দেখেন? তাই? তাহলে আপনার ভাতিজা হয়।
ভাতিজা।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভাইজান আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা কি এখানকার স্থানীয়?
জি, আমরা জি,
এই ঝিনাইদহ সদর স্থানীয়। এই যে ক্রিকেটার আমিনুল, সরি আলামিন ভাই, তো তিনি ক্রিকেটার কিভাবে হলেন বা আপনারা কাছ থেকে তো দেখেছেন, তিনি কোন স্কুলে লেখাপড়া করতেন?
জি, জি। তিনি হচ্ছে যে আমাদের পাশে শিশুকুঞ্জ স্কুল অ্যান্ড কলেজ, এখানে সে পড়াশোনা করতেন। সে যথেষ্ট মেধাবী এবং ছোটবেলা থেকেই মানে আমরা তো তাদের জুনিয়র আরকি।
জি জি জি,
তো আমাদের সিনিয়র যারা আছে তাদের মুখ থেকে শোনা যে সে ছোটবেলা থেকেই নাকি যে ক্রিকেটের প্রতি তার অনেক আগ্রহ। সে জি,
আগ্রহ ছিল। তো এই যে আপনাদের ভাই বা প্রতিবেশী একই গ্রামের মানুষ, বড় ভাই, তো যখন খেলাধুলা হয় তো বা আজকালের মধ্যেই আবার সিলেক্ট হয়ে খেলবে, তখন কেমন লাগবে আপনাদের?
জি। আমাদের বড় ভাই। জি, জি, জি। যে আমরা যখন তার খেলা থাকে বা আমরা অপেক্ষায় থাকি যে হচ্ছে যে তার খেলা কবে, তার ম্যাচটা কবে। আর তার খেলা হচ্ছে যে যেদিন থাকে আমরা পাড়ার মুরব্বি, যুবক যারা আছি আমরা সবাই সবার জায়গা থেকে চেষ্টা করি তার প্রতিটা ম্যাচ দেখার জন্য।
বাহ, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে ভাই।
চাচি, আর একটা কথা আমি আপনাকে জিজ্ঞেস করব। এই যে আলামিন ভাই যখন বিদেশ যায়, হ্যাঁ বিদেশ, তখন কি সাথে আপনার কোনো দেশে নিয়ে গেছে কিনা? অভিভাবক মা সে একা একা যায় কিনা?
না না,
ও চাচা মনে আসছে নাকি? সালাম আলাইকুম, ভালো আছে? হুম।
তো আসলে আলামিন ভাইয়ের বাড়িতে আমি এসে আসতে পেরে আমি অনেক গর্বিত। এই যে আলামিন ভাইয়ের বাড়ি, আমি একটা ছবি নিলাম। আসলে বিষয়টা হচ্ছে যে আমি এই যে আমার পিছনে দেখতে পাচ্ছেন ক্রিকেটার আলামিন হোসেনের বাড়ি। আর আমি আসলাম, তার মায়ের সাথে কথা বলেছি। আর ওনার বাবা একজন স্কুল শিক্ষক, মানে এই কলেজের শিক্ষক। আর বড় কথা হচ্ছে যে এই ঝিনাইদহ, এই যে এই পাশে ক্যাডেট কলেজ, আর এই সোজাসুজি পশ্চিম পাশেই তার বাসা। আসলে ভিডিও আপনাদেরকে কেমন লেগেছে আপনারা আপনাদের মতামত জানিয়ে দেবেন। আমি ঝিনাইদহ ক্যাডেট কলেজ পাড়া থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।